আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো আমার স্বচক্ষে দেখা কিছু অভিজ্ঞতা নিয়ে, যেগুলো আসলে একজন মানুষ হিসাবে বা একজন বিবেকবান বা একজন সামাজিক মানুষ হিসাবে আমাদের করা মোটেও উচিত না, কিন্তু তারপরে আমরা করি। হ্যাঁ, অনেকে এটা করেছে, এখন করছে না, অ্যাভয়েড করতেছে বা ভালো পথে চলে আসছে সেটাও দেখতেছি, কিন্তু করার সংখ্যাটা আসলে কমছে না, রয়েই গেছে। আপনারা দেখবেন বিয়ে বাড়িতে গেলে কিছু মানুষ খাওয়ার পরে তাদের জন্য হাত ধোয়ার নির্দিষ্ট একটা বেসিন থাকে বা হ্যান্ড ওয়াশ জোন থাকে, যেটা তারা ইউজ না করে তারা প্লেটের মধ্যে হাত ধোবে। ঠিক আছে, প্লেটের মধ্যে হাত ধুবে তো ভালো কথা, প্লেটের মধ্যে হাত ধুয়ে তারা সেই হাতটাকে আবার হয়তোবা ডেকোরেশনের পর্দার সাথে, অথবা যদি কমিউনিটি সেন্টারে তারা খাওয়াটা খায় তাহলে কমিউনিটি সেন্টারের টেবিলের পর্দার সাথে তারা টেবিল কাভারের সাথে তারা হাতটা মোছার চেষ্টা করে। হ্যাঁ, আসলে এটা কি আদৌ ঠিক? আপনি যখন হাতটা টেবিলে ধুইলেন, নিশ্চয়ই আপনি টেবিলে সাবান পান নাই বা হ্যান্ড ওয়াশ পেস্ট পান নাই। হ্যাঁ, তাহলে আপনার হাতটা নর্মালি ধুইলেন, ধোয়ার পরে আপনার হাতে কিন্তু ঝোলের যেই একটা তেলের যে একটা প্রলেপ লেয়ার, ওটা থেকে যায়। তো যখন আপনি কাপড়ে বা পর্দায় এটাকে মুছতে গেলেন, তখন কিন্তু এটা ওই প্রতিষ্ঠানের কাপড়ের বা পর্দায় এটা লেগে থাকে। কেন ওনারা এই কাপড়টাকে গতকালই ধুয়েছে আপনাদের অনুষ্ঠানের জন্য, কিন্তু আপনি তো দিলেন ওটাকে ঝোল লাগে। আর এটা দেখতেও কিন্তু খুব অড লাগে। এটা দেখলে মনে হয় যে আপনি আসলে নির্দিষ্ট কোনো এলাকা থেকে এসেছেন, আপনি দাওয়াত টাওয়াত তেমন একটা মানে খাওয়ার আপনি অভ্যস্ত না। হ্যাঁ, এগুলো করা মোটেও ঠিক না। আর আপনি যে টেবিলে যে প্লেটের মধ্যে যে হাতটা ধুইলেন, এটা কিন্তু মোটেও ঠিক না। কারণ আপনার এখানে ষোলো জন বা দশ জন বা আটজন লোক খেয়েছেন, সেখানে যখন ওই ওয়ান টাইম পলি থাকে বা এটা যখন ক্লিন করতে হবে দ্বিতীয় ব্যাচ খাওয়ার জন্য, তখন ওই প্লেটের পানিটা কিন্তু হলের মধ্যে পড়তে পারে বা টেবিলের উপর পড়তে পারে নাড়াচাড়া খেয়ে, কারণ ওই প্লেটগুলো তো লেবেল থাকে, হ্যাঁ, বিরিয়ানি প্লেট টাইপ থাকে। এই জন্য এই কাজটা কেউ করবেন না। এক, খাবার টেবিলে বসে হাত ধোবেন না বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো বড় অনুষ্ঠানে। নির্দিষ্ট হ্যান্ড ওয়াশ জোনে গিয়ে হাতটা ধোয়ার চেষ্টা করবেন। দুই হচ্ছে কেউ কমিউনিটি সেন্টার বা ডেকোরেশন যাই হোক, তাদের যে ওয়্যার থাকে কাপড়গুলো, ওগুলো সুন্দর থাকে বা সুন্দর রাখার চেষ্টা করেন ওনারা, ওগুলা থেকেও হাত ধোবেন, মুছবেন না। আরেকটা কাজ আপনারা করেন, কিছু লোক করে, সেটা হচ্ছে এই সমস্ত অনুষ্ঠানে আপনারা পান খান। হ্যাঁ, পানের একটা ব্যবস্থা বাঙালি হিসাবে এখানে রাখা হয়। এই পান খেয়ে অনেকে চুন ফেলে দেন ফ্লোরে, অথবা ওয়ালের সাথে আঙ্গুলটাকে একটা ঘষা দিয়ে মুছে দেন। কিরে ভাই, ওখানে হিউজ টিস্যু থাকে, আপনি পান খেয়ে টিস্যুতে ওই চুনটা ইয়ে করে আপনি ডাস্টবিনে ফেলে দেন, ওখানে তো বিন থাকে অনেক। বা মাঠে বা যদি বাসা বাড়িতে প্যান্ডেল হয়ে থাকে, সে বাইরে ফালান, নির্দিষ্ট জায়গায় ফালান। ম্যাক্সিমাম সময় আমরা দেখি চুনগুলো কাপড়ের সাথে লেগে থাকে, হয় ফ্লোরে পড়ে যায় বা ফেলে দেয়, অথবা এগুলো ওয়ালের সাথে দেখা গেলো যে লেপটে দেয়, মানে মুছতে চেষ্টা করে। এটা একদমই করা যাবে না। এটা কোনো সামাজিক মানুষের কাজ না, বা বুদ্ধি বিবেকবান সম্পূর্ণ মানুষের কিন্তু এটা কাজ না। হ্যাঁ, এটা দেখলে মানুষ বলবে যে আপনি খ্যাত, ঠিক আছে। আরেকটা কাজ অনেকেই করেন, হয়তো বা অনেকেই, আপনারা একটা জিনিস চিন্তা করবেন, রিসিপশনের টেবিলে পান দেওয়া থাকে অনেক সময়। হ্যাঁ, আমরা দেখি যাদের অনুষ্ঠান তারা চারশো লোক, চারশো লোকের জন্য চারশো পান নিয়ে এসেছে, কিন্তু লাস্টে বা শেষে দেড়শো লোকই পান পায় না বা দুশো লোকই পান পায় না। তাইলে চারশো লোকের পান দুশো লোকে খেয়ে ফেলছে। পান তো মানুষ একটাই খায়, কিন্তু না, এখানে কিছু লোক আছেন যারা এখানে এসে একটু অন্য স্টাইলে কিছু পান তারা সংগ্রহ করে নিয়ে যান সাথে করে, যে পাঁচটা নিয়ে যাই বাসায় যেয়ে খাবো, বা দশটা নিয়ে যাই বাসায় গিয়ে খাবো। হ্যাঁ, এই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। এগুলো খুব লজ্জা, খুবই লজ্জার, এগুলো করা যাবে না, ঠিক আছে, এগুলো একদমই করা যাবে না। আর আপনার যেখানেই যান দাওয়াত খেতে, মানুষের সাথে মার্জিত ব্যবহার করুন, মানুষকে মূল্যায়ন করতে চেষ্টা করুন। আপনি মানুষের সাথে যতটাই খারাপ বিহেভ করবেন, আপনাকে মানুষ ততটাই ফিরিয়ে দেবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।